Hello everyone, welcome back to the channel. আমাদের সিজিএল অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের একটা হিউজ ভ্যাকান্সি ছেড়েছে, আঠারো হাজার প্লাস ভ্যাকান্সি আছে। সেই ভ্যাকান্সির পুরো ডিটেল নোটিফিকেশন আমরা দেখব, একবার দেখে নাও। দেখো, তোমরা সিজিএল জানো, সিজিএল আমাদের র্যাঙ্ক টু এর পরীক্ষা হয়, আইএএস আইপিএস এর পরে, ইউপিএসসির পরে আমাদের অফিসার লেভেলের সিজিএল এর পরীক্ষা র্যাঙ্ক টু এর পরীক্ষা। এখানে যত অফিসার্স আছে গ্রুপ বি গ্রুপ সি এর যা কিছুর, সেগুলো সব সিজিএল থেকে রিক্রুটমেন্ট হয়। আচ্ছা, এই সিজিএল রিক্রুটমেন্ট আমাদের যেটা বেরিয়েছে সেটা date of for the submission of the online application দেখো কবে থেকে ফর্ম ছেড়েছে, চব্বিশ ছয় চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে ফর্ম ছেড়েছে, চব্বিশ সাত দু হাজার চব্বিশ অর্থাৎ জুলাইয়ের চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট আছে সেটা চব্বিশ সাত দু হাজার চব্বিশ। মাথায় রাখবে এই লাস্ট এক সপ্তাহ মোটামুটি গ্যাপ দিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবে, কারণ লাস্টের দিকে কিন্তু প্রচণ্ড বেশি ট্রাফিক থাকে। আচ্ছা, এখানে একটা উইন্ডো কারেকশনের জন্য, আচ্ছা তার আগে দেখে নাও লাস্ট ডেট পেমেন্টের যেটা আছে সেটা পঁচিশ সাত দু হাজার চব্বিশ, অনলাইন মাধ্যমেই অনলাইন মোডেই কিন্তু পেমেন্ট তোমাদের আছে। আচ্ছা, window for the application form correction, window কারেকশনের জন্য দুদিন তোমরা পাবে, দশ আট দু হাজার চব্বিশ থেকে এগারো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এই দুটো দিন তোমরা পাচ্ছ কারেকশনের জন্য। যেটা কম্পিউটার বেসড সিবিটি ওয়ান বা যেটা প্রিলিমিনারি টেস্ট আছে টিয়ার ওয়ানের যেটা পরীক্ষা আছে সেটা সেপ্টেম্বর থেকে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে পরীক্ষা হবে। মোটামুটি তেরো চোদ্দো পনেরো দিন ধরে পরীক্ষা হয়, ঠিক আছে, বেশ কয়েকটা শিফটে পরীক্ষা হয়। এবং টিয়ার টু এর যেটা পরীক্ষা হবে সেটা ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু হবে। এবং এই টিয়ার টু এই মেন কিন্তু গেম হচ্ছে তোমার tier two A, tier one just qualifying nature. আমরা দেখব টিয়ার ওয়ানে তোমাদের পরীক্ষা হবে টোটাল দুশো মার্কসের মধ্যে এবং চারটে সাবজেক্ট ওখানটাতে আছে। টিয়ার টু এর আসল গল্প, আসল গল্পটা আমরা দেখব এখানটাতে। নিচে এবারে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো একটুখানি দেখে নাও। পোস্টের যেটা ডিটেলস আছে এখানে সেখানে এখানে বলা আছে কোনটা গ্রুপ বি এর মধ্যে পড়ছে, কোনটা গ্রুপ সি ক্যাটাগরির মধ্যে পড়ছে, এখানে সমস্ত কিছু বলা আছে। যদিও কোন পোস্টের জন্য কত ভ্যাকান্সি সেইটা কিন্তু এখানে মেনশন করে বলা নেই যে কোন পোস্টের জন্য কত ভ্যাকান্সি এখানে আছে। নেক্সট দেখো, এখানে সমস্ত কিছু দেখতে পাবে এবং তোমার এজ লিমিটেশন যেগুলো আছে ক্রাইটেরিয়াগুলো সেগুলো তোমার পাশে পাশে বলা আছে কোনটার জন্য কি। আচ্ছা, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হ্যান ত্যান সাত সতেরো যা কিছু আছে সেই জিনিসগুলো পরবর্তীতে বলা আছে, আমরা সেগুলো একটুখানি দেখে নিচ্ছি। ভ্যাকান্সি যেটা বলে দিয়েছে এখানে খেয়াল করে দেখো যে স্যার কোথা থেকে বলছিলেন আঠারো হাজারের ভ্যাকান্সি। এই যে tentative vacancies there are approx seventeen thousand seven hundred and twenty seven vacancy আছে। যদিও আমার যেটা মনে হয় তোমার যেটা লাস্ট সিলেকশন করতে করতে যেটা যাবে সেটা টোয়েন্টি থাউজেন্ড প্লাস মতন ভ্যাকান্সি তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি আরাম করে ফর্ম ফিল আপ করে নাও। যারা ফার্স্ট টাইম আছো তাদের জন্য তো গোল্ডেন অপরচুনিটি, ফার্স্ট যারা এখানে গ্র্যাজুয়েট আছে। আচ্ছা, ন্যাশনালিটি সিটিজেনশিপ যেটা থাকতে হবে সেটা ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, কিংবা নেপালের হতে পারো কিংবা ভুটানের হতে পারো, হলেই তোমরা এটাকে ফিল আপ করতে পারবে এই ফর্মটা, ঠিক আছে? নেক্সট এজ লিমিট যেটা আছে সেটা একটুখানি দেখো। এজ লিমিটটা মোস্ট ইম্পর্টেন্ট। বেশিরভাগ যেগুলো পোস্ট আছে সেই পোস্টের জন্য আঠারো থেকে সাতাশের মধ্যে আছে, কিছু পোস্টের জন্য কুড়ি থেকে তিরিশ এবং কিছু তোমার বত্রিশ এজ পর্যন্ত আছে। এবং এজ যেটা রিকোয়ারমেন্ট আছে সেটা এক আট দু হাজার চব্বিশ, মানে আগস্টের এক তারিখের মধ্যে কিন্তু এজটাকে ওরা ক্যালকুলেট করছে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। Age limit for the post of for which age limit is আঠারো থেকে টোয়েন্টি সেভেন যেটা আছে সেটা খেয়াল করে দেখো, দুই আট নাইনটিন নাইনটি সেভেন থেকে এক আট দু হাজার ছয় এই টাইমের মধ্যে তোমাকে ডেট অফ বার্থ হতে হবে। যেগুলো কুড়ি থেকে তিরিশ আছে সেটা কিন্তু দুই আট নাইনটিন নাইনটি ফোর থেকে এক আট দু হাজার চারের মধ্যে, এবং যেগুলো তোমার আঠারো থেকে তিরিশ আছে সেগুলো দুই আট নাইনটিন নাইনটি ফোর থেকে এক আট দু হাজার ছয়ের মধ্যে, এবং কিছু যেগুলো আঠারো থেকে বত্রিশ পোস্টের মধ্যে আছে, এজের মধ্যে আছে, সেগুলো দুই আট নাইনটিন নাইনটি টু থেকে দু হাজার ছয়ের মধ্যে এক আট থাকতে হবে। এই হচ্ছে তোমার এজ ক্রাইটেরিয়া। তো আঠারো থেকে সাতাশ হলে খুব ভালো হয়। আচ্ছা, এসসি এসটিদের জন্য তোমার খেয়াল করে দেখো আপার এজ লিমিটের মধ্যে পাঁচ বছরের, ওবিসিদের জন্য তিন বছরের এই ছাড় আছে, এবং পিডব্লিউবিডি আনরিজার্ভডের জন্য দশ বছরের, এগুলো এখানটাতে বলা আছে। নেক্সট দেখো কি আছে, একটুখানি কয়েকটা পয়েন্ট এখানে ইম্পর্টেন্ট, কয়েকটা জিনিসই একটুখানি দেখে নাও তোমরা, তারপরে তোমরা আরাম করে ফর্মটা ফিল আপ করে নাও। ফর্ম ফিল আপের প্রচুর সময় আছে, খুব বেশি এখানে চাপের কিছু ব্যাপার নেই, ঠিক আছে? নেক্সট আছে এখানে যেটা ইম্পর্টেন্ট, সার্টিফিকেশন ফরম্যাট, সার্টিফিকেশন হ্যান ত্যান সাত সতেরো, এগুলো আমরা দেখে আমাদের এখানে কাজ নাই। সাত নম্বর পয়েন্ট। এবারে নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার, আচ্ছা এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে সেটা একটুখানি দেখো। বেশিরভাগ পোস্টের জন্যই গ্র্যাজুয়েট লাগছে, শুধু একটা পোস্ট আছে জেএসও, জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, সেখানে কিন্তু bachelor's degree in any subject from recognised university, মানে গ্র্যাজুয়েট হতে হচ্ছে এবং তার সাথে at least sixty percent marks in mathematics twelve স্ট্যান্ডার্ডে, এইচএস এর সময়ে তোমার ক্লাস টুয়েলভে সিক্সটি পার্সেন্ট ম্যাথমেটিক্সের উপরে মার্কস লাগছে, এটা জেএসওর জন্য, কারণ জেএসওতে কাজই হচ্ছে তোমার এই তোমার ম্যাথমেটিক্সের। আরেকটা স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেশন গ্রেড টু এর যেটা জব আছে সেখানে কি লাগছে? Bachelor's degree in any subject with statistics as one of the subjects from the recognized university or institute. The candidates must have studied statistics as a subject in all the three years or all the six semesters of the graduation course. আগে ইয়ার অনুযায়ী হতো, তাহলে তিন বছরই তোমাকে স্ট্যাটিস্টিক্স থাকতে হবে কিংবা ছটা সেমিস্টারে স্ট্যাটিস্টিক্স থাকতে হবে। এটা স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটরের পোস্টের জন্য লাগছে। বাকি যে পোস্টগুলো আছে সেগুলোর জন্য সিম্পল তোমার গ্র্যাজুয়েট হলেই হয়ে যাবে। এই যে দেখো, essential qualifications bachelor's degree from a recognized university or institute, এইটা থাকলে বাস তুমি আরাম করে যত পোস্ট আছে সেই পোস্টের জন্য ইয়ে করতে পারবে, এক্সেপ্ট জেএসও আর ওই তোমার স্ট্যাটিস্টিক্যাল যেটা ইনভেস্টিগেটর আছে সেই পোস্টের জন্য। সেই পোস্টের খুব বেশি ভ্যাকান্সি কিন্তু থাকে না। আচ্ছা, যেটাই তোমার অনেকের থাকে যে ফাইনাল ইয়ারের যারা আছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে কিনা, ফর্ম অবশ্যই ফিল আপ করতে পারবে, বাট এক আট দু হাজার চব্বিশের মধ্যে যদি তোমার রেজাল্ট পাবলিশ না হয় তাহলে তুমি কিন্তু ওই ডকুমেন্ট ভেরিফিকেশনে বাদ চলে যাবে, ঠিক আছে। এবারে আমাদের সিলেবাসটা দেখার ব্যাপার আছে। সিলেবাস প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট, মেন গল্পটা সিলেবাসেরই, একটুখানি দেখে নাও। অ্যাপ্লাই কীরকমভাবে করবে, অনলাইন অ্যাপ্লিকেশন হবে, পয়েন্টে নয়ের মধ্যে বলা আছে। ওখানে ফটো কীরকমভাবে আপলোড করতে হবে, কীরকমভাবে কী করতে হবে সেগুলো বলা আছে। দশ নম্বরে অ্যাপ্লিকেশন ফি দেখে নাও, শুধুমাত্র একশো টাকা অ্যাপ্লিকেশন ফি। যদি তোমার উমেন যদি হয়, ফিমেল ক্যান্ডিডেট যদি হয় এবং এসসি এসটি ওবিসি যদি হও তাহলে তোমার কিন্তু এসসি এসটিদের জন্য আর উমেনদের জন্য কোনো টাকা লাগছে না। এখানে দেখো, women candidates and candidates belonging to the scheduled castes, scheduled tribe, persons with benchmark disabilities and ex-servicemen eligible for the reservation are exempted from payment to fee of fee. তার মানে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য লাগছে, মেল ক্যান্ডিডেটদের জন্য, ফিমেল যে কোনো ক্যান্ডিডেট হলে তাদের লাগছে না, এবং এসসি এসটিদের জন্য কোনো টাকা লাগছে না, বাকিদের জন্য একশো টাকা করে তোমার ফিজ লাগছে। যেটা আমি বারবারই বলছি সেটা হচ্ছে তোমার সিলেবাস, সিলেবাস মোস্ট ইম্পর্টেন্ট। সিলেবাসটা একটুখানি দেখে নাও। এখানে এক্সামিনেশন সেন্টারগুলো আছে, এক্সামিনেশন সেন্টার তোমরা চুজ করবে নিজেদের অনুযায়ী, নিজেদের রিজিয়ন অনুযায়ী। আচ্ছা, যেটা এক্সামিনেশন হবে সেটা দুটো টিয়ারে হবে, একটা টিয়ার ওয়ান আর একটা হচ্ছে তোমার টিয়ার টু। টিয়ার ওয়ান আর টিয়ার টু এর মধ্যে টিয়ার ওয়ান হচ্ছে কোয়ালিফাইং, টিয়ার টু তোমার কিন্তু ওই যে পরীক্ষা আছে সেটার উপরে বেস করে তোমার ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে এবং সব খেলাটা ওখানেই। টিয়ার ওয়ানে কি কি আছে? টিয়ার ওয়ানে টোয়েন্টি ফাইভ কোশ্চেন্স আছে তোমার জিআই এর উপর থেকে, জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে যেটা আমরা বলি সেখান থেকে টোয়েন্টি ফাইভ, ম্যাথমেটিক্সের উপরে টোয়েন্টি ফাইভ আর ইংলিশ কম্প্রিহেনশনের টোয়েন্টি ফাইভ। এই চারটে সেকশনে চার পঁচিশে একশোখানা কোশ্চেন, মার্কস হচ্ছে তোমার দুশো। এক ঘন্টার পেপার হবে, এক ঘন্টার পেপারের মধ্যে ক্যান্ডিডেটসকে শুধুই মাত্র এখানে পাশ করতে হবে। মোদ্দা কথা, এখানে কাট অফ ক্লিয়ার করতে হবে, আর তোমার এখানে কিন্তু যেটা মার্কস আছে সেটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসবে না। টিয়ার ওয়ানের পরে টিয়ার টুটা মোস্ট ইম্পর্টেন্ট। টিয়ার টু এর একটুখানি সেকশন ওয়ান, সেকশন টু এইগুলো দেখে নাও। সেকশন ওয়ানের মধ্যে আবার এখানে মডিউল ওয়ান আর মডিউল টু আছে। মডিউল ওয়ানে ম্যাথমেটিক্স আছে আর মডিউল টুতে আছে রিজনিং। দুটো কোশ্চেনে তোমার তিরিশ তিরিশ করে ষাটখানা কোশ্চেন আছে, এক একটা কোশ্চেনে তিন নম্বর করে একশো আশি মার্কস। আচ্ছা, টিয়ার ওয়ানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা কোশ্চেনের জন্য পয়েন্ট ফাইভ, ভুল কোশ্চেনের জন্য পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার ওখানে মাইনাস যাবে। আর এখানে একটা করে কোশ্চেন ভুল এক নম্বর করে তোমার মাইনাস হয়ে যাবে। আচ্ছা, এবারে তোমার হচ্ছে সেকশন ওয়ান গেল, সেকশন টু, সেকশন টু একটুখানি দেখো। সেকশন টুতে মডিউল ওয়ানে আছে ইংলিশ এবং মডিউল টুতে আছে জেনারেল অ্যাওয়ারনেস। মোস্ট ইম্পর্টেন্ট, এখানে কিন্তু পঁয়তাল্লিশখানা কোশ্চেন আছে তোমার ইংলিশের, পঁচিশখানা কোশ্চেন আছে তোমার জেনারেল অ্যাওয়ারনেসের উপরে, টোটাল সত্তরখানা কোশ্চেন, দুশো দশ মার্কস। এখানে সব থেকে বেশি ওয়েটেজ কিন্তু থাকছে তোমার ইংলিশের উপরে। সেকশন থ্রি যেটা আছে, সেকশন থ্রিতে আবার মডিউল ওয়ান মডিউল টু আছে, এইটা কোয়ালিফাইং নেচার। ওই যে ওখানে তোমার মার্কস আছে টোটাল দুশো দশ আর ওই একশো আশি মানে তিনশো নব্বই এর, ওই তিনশো নব্বই মার্কসের মধ্যেই তোমার কিন্তু মেন ওখানেই গল্পটা হবে। ওখানে যত তুমি ভালো স্কোর করবে তত তোমার সামনের দিকে র্যাঙ্ক এগোবে। আচ্ছা, মডিউল ওয়ানে কম্পিউটার নলেজ আছে, এটা কুড়িটা কোশ্চেন থাকবে, পনেরো মিনিটের একটা পরীক্ষা হবে, এখানে ষাট মার্কস, কিন্তু তোমার এটা শুধুই মাত্র কোয়ালিফাইং নেচার। সেকশন থ্রিতে মডিউল টু যেটা আছে সেটা data entry speed test module আছে, সেটাও তুমি পনেরো মিনিট সময় পাবে এবং এখানেও তোমার হচ্ছে ইয়ের জন্যে জাস্ট কোয়ালিফাইং ইন নেচার। আচ্ছা, এই স্ট্যাটিস্টিক্সের গল্প এখানে বলে দেওয়া আছে। Paper one, paper two, module one, module two, এখানে বলেই দেওয়া আছে যে কোনটা কোয়ালিফাইং আর কোনটা কোয়ালিফাইং নয়, ঠিক আছে। এই মোটামুটি আমাদের আছে, আর সেরকম কিছু এখানে ইম্পর্টেন্ট তোমাদের বলার জন্য আমার নেই এখানটাতে। সিজিএল এর ভ্যাকান্সি বেরিয়েছে, হিউজ ভ্যাকান্সি বেরিয়েছে। গতবারের কাট অফ যদি তুমি দেখো, গতবার আট হাজার সামথিং ভ্যাকান্সি বেরিয়েছিল, সেখানে কিন্তু প্রিলিমসে কাট অফ ছিল ওয়ান ফিফটি জেনারেলের জন্যে। তো তুমি এবারও ধরে চলো মোটামুটি one forty one forty plus এরকম একটা কাট অফ যাবে, তো সেই হিসেবে পড়াশোনা করো। এবং টিয়ার ওয়ান আর টিয়ার টু এর মধ্যে মাত্র কিন্তু টাইম আছে দু মাসের, এটা মাথায় রেখো, ঠিক আছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও। Thank you, thank you for watching the video.